এখন মানুষ হচ্ছে হুজুগে বাঙালি যাকে বলা চলে। 50 টাকা অফার, তিনটা প্যান্ট কিনলে 1000 টাকা। এত সীমিত অফারের কারণে আজকে এই সমস্যাগুলো হচ্ছে।
এই যে দোকানটা খুলছে, এখন যদি সিরিয়াসলি কথাটা বলি তাহলে শিওর লুট হবে যদি আর 2-3 সেকেন্ড এর উপরে ছোল বলতে দাঁড় করে রাখে।
প্রত্যেকদিন লাইভ আসে, প্রত্যেকদিন ভিডিও করে, 250 টাকায় জ্যাকেট দিচ্ছে, যে জ্যাকেটের দাম অন্যান্য দোকানে এমনি নিউ মার্কেটেও 2500 টাকা, সেই জ্যাকেট আপনি 250 টাকাতে কীভাবে দেন? আর সব থেকে বড় কথা, আপনি সব থেকে বড় কথা হচ্ছে কি, জলেশ্বরীদের মতো একটা জায়গায় আপনি ব্যবসা করতে আসছেন, গ্র্যান্ড ওপেনের দিনে আপনি কীভাবে 50 টাকা টি শার্ট দেন?
উত্তরবঙ্গবাসী, বগুড়াবাসী আমার ক্ষমা করে দিবেন, আমি শোরুম বন্ধ করে দিছি, আপনারা কেউ আসেন না, আমরা কন্ট্রোল করতে পারতেছি না।
শৃঙ্খলা হয়েছে এটার জন্য সরি না, আমরা কেউ, আমি জানি না আমার ফ্যান বেজা তো এখানে গেটটা ওপেন ছিল, আমরা পুলিশকে জানাইছি 10টার মধ্যে, পুলিশ আসছে, এত লোকের ভিড়ে তারা কন্ট্রোল করতে পারে নাই।
500 টাকার গেঞ্জি 50 টাকা করে দিচ্ছে এখানে, একটা অফার দিছে, এই জন্য আর কি আপনার এত ভিড়।
এইখানে হচ্ছে কালকে হচ্ছে একটা লাইভে দিছিল যে লাইভে অনেক ডিসকাউন্ট এবং হচ্ছে 50 টাকা হচ্ছে গেঞ্জি পাওয়া যাবে কোয়ালিটি সম্পূর্ণ। এইখানে সবাই আমরা চলে যাচ্ছি এই জন্য।
50 টাকা দামের একটা টি শার্ট দিছে, এই টি শার্টেই সব কিছুর মূল পাচ্ছে। মানে ওদের আছে 2500 হচ্ছে যে মানে পিস আছে, স্টক আছে 2500 স্টকের মধ্যে আপনার ওরা মানে 2500 লোক মানে নিয়ে নিছে। ওইটা নিয়ে নেওয়ার পর এখন ওই উপলক্ষেই এত লোকের আয়োজন হয়েছে, তা না হলে 50 টাকার ওই অফারটা না হলে এত লোকের আয়োজন হইতো না।